আজকের সুখবরটা হচ্ছে যে আগে থেকে অনেকটা বেশি স্লট বেড়েছে এবং স্লট পাওয়াও যাচ্ছে। হ্যাঁ, তো জমা দেওয়াটাও খুব সহজ প্রসেস হয়ে গেছে। স্বাগত জানাচ্ছি বন্ধুরা, আবারও নতুন আরেকটা আপডেট এই ভিসার তথ্য নিয়ে। মূলত আজকেরও মূল পয়েন্ট হচ্ছে জমা দেওয়ার। এই যে দুইটা স্লিপ জমা দিয়ে বের হলো। তবে বলে দিই, আগে থেকে কিন্তু কিছুটা স্লট বেড়েছে, হ্যাঁ, কিছু সংখ্যা বেড়েছে, এটা আপনাদেরকে জানিয়ে রাখি। এটা হচ্ছে গুড নিউজ। আর একটা বিষয় হচ্ছে যে এই গুড নিউজের মধ্যেও সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সময় কিন্তু একটু লেগেই যাচ্ছে। হ্যাঁ, কারণ ডেট স্লটটা যে পরিমাণ মানুষের দরকার সেই পরিমাণ তো এখনও তারা চালু করে নাই। এটা হচ্ছে একটা ক্রাইসিস ব্যাপার হয়ে আছে। আর জানিয়ে রাখি যে আজকে এই যে এই দুটো জমা দিল, আর এগুলোর ডেলিভারি ডেট দিয়েছে 27 ফেব্রুয়ারি 2025। হ্যাঁ, 27 ফেব্রুয়ারি 2025। আর যারা জমা দিয়েছে তারা মূলত ঢাকার বাইরে, মানে দোহার থেকে, কেরানীগঞ্জ দোহার থেকে আসছে। অনেক সকালে তাদেরকে আসতে বলেছি এবং ফার্স্ট স্টেপ, এখন কিন্তু 10টাও বাজে নাই, 9:30 বাজে, তাদের কাজ কমপ্লিট। খুব সকালে এসছে এবং ফার্স্ট ব্যাচে হয়ে গেছে দেখে আধা ঘন্টাও ভিতরে সময় লাগেনি। তো ওনারা জমা দিয়ে আসলো, আমি একটু দেখাই দিই। এই যে আন্টি আছে, হ্যাঁ, উনি হচ্ছে মূল পেশেন্ট, আর ওনার অ্যাটেন্ডেন্ট হচ্ছে ওনার মেয়ে, এই যে আপু। ওনারা আসলে খুব সকাল সকাল আসছে এবং আসতে পেরেছি বলেই হচ্ছে সকাল সকাল হয়ে গেছে। তো আন্টি কেমন লাগছে আসলে জমা দিতে পেরে, একটু বলবেন? মানে কারণ অনেকেই এই সময় তো মানে জমা দিতে পারছে না। আপু কেমন লাগছে জমা দিয়ে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। আচ্ছা, মূলত হচ্ছে এই ক্রাইসিস মুহূর্তে আপনারা সবাই জানেন যে সবারই একই রকম দুশ্চিন্তায়, যারা করাতে পারছেন না, ডেট নিতে পারছেন না, ডেট নিতে পারলেও কারো কারো ভিসা হওয়ার একটা রিস্ক থাকছে, কারো কারো ফেরত আসছে সাদা পাসপোর্ট, এই ব্যাপারগুলো থাকে। তো এইগুলোর রিস্ক এই সময় নিতেই হবে, এটা একটা ব্যাপার থাকে। আর আমি আসলে মূলত আপনাদের উদ্দেশ্যে যেই কথাটা বলবো, যাদের প্রপারলি এই যে কাগজগুলো বা ডকুমেন্টগুলো আছে তারা এই সময়ে করতে পারবেন। আর একেবারেই যদি নিজে নিজে না করতে পারেন তাহলে কিন্তু আমার নাম্বারটা দেওয়া আছে ঠিক ডেসক্রিপশন বক্সে, এই নাম্বারে আপনারা টেক্সট দিবেন। হোয়াটসঅ্যাপে আপনার প্রয়োজন সমস্যাগুলো ডিটেলসে রেখে আপনি হোয়াটসঅ্যাপে টেক্সট দিবেন, কেউ কল দিবেন না সরাসরি কাইন্ডলি। এর কারণ হচ্ছে সবাই একসঙ্গে প্রচুর কল দেন, একসঙ্গে এত কল কন্টিনিউয়াসলি কেউই কথা বলতে পারে না। আমার এত পরিমাণ লোক বল নেই যে আপনাদেরকে এত পরিমাণ কল বা মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব। তো এই জন্য হচ্ছে আমরা মেসেজ দিতে বলি, ধীর স্থিরভাবে সিরিয়ালি সবার মেসেজগুলো দেখে আমরা রিপ্লাই দিই। তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে এই সময় ধৈর্য নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে এবং হচ্ছে এই ধৈর্যটা থাকলেই আপনি হয়তো ভিসা করতে পারবেন। তো এই দুটো হচ্ছে জমা দেওয়া শেষ আজকের মতো। আর আজকের আপডেটটা আসলে এরকমই ছিল। আর নতুন যে জিনিসটা হচ্ছে যে আগে থেকে কিছুটা স্লট বেড়েছে, কিছু পরিমাণ তারা বেশি জমা নিচ্ছে, এটাই ছিল। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।